বন্ধুগণ আজকে এই সংকটে একটা দল তাই এই সংকটকে আরো গভীর সংকটে নিয়ে যাচ্ছে যখন আমরা সবাই মিলে ওই সংস্কারের সনদ সই করলাম পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর এবং কতগুলো অনেক বেশি একমত হয়ে গেলাম সই করলাম এখন হঠাৎ করেই সেই দলটি

বোঝেন আনুপাতিক প্রতিনিধিত্ব কি বলে নাকি আপনারা যে জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না ওই জিনিসটা ঘরের মধ্যে চাপায় দিচ্ছেন ভাই কার ইঙ্গিতে কেন আজকে গণতল সৃষ্টি করতেছেন আপনারা হঠাৎ করে লাফায় উঠছেন লাফায় উঠছেন যে ক্ষমতায় যাবেন এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে আল্লাহ বলল সে বিশ্বাস করে কিন্তু ধর্মান্ধ নয় এবং সাম্প্রদায়িক নয় আজকে এই কথাগুলো মনে রেখে আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পয়সা দামাতে ইসলাম কত কারণ বলেন্ট তার পাঁচ ছয় পার্সেন্ট তাই না রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষা করবে প্রতিমান মুসলিম তখন আপনাদের নেতা মৌদি এটা বিরোধিতা করেছিল ঠিক না আর আজকে আবার উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসা তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত পেরিয়ে গণহত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি আজকে উল্টা পাল্টা বলতে আমার সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না কথা